হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুশো জার্সি বিডি থেকে আমি নাজমুল হক আসিফ। তো আজকে আমরা হচ্ছে ছোট্ট একটা ভিডিও দিব, সেটা হচ্ছে আপডেটটা দিব। আমাদের নতুন একটা ফেব্রিক্স আসছে, সেটা হচ্ছে হানিকমব মেশ ফেব্রিক্স। খুবই সুন্দর জার্সি হয়, দেখেন এটা কি পরিমাণ ফুটে জার্সিটা প্রিন্টের পরে, হ্যাঁ দারুণ ভাবে ফুটে, খুব সুন্দর একটা কালার আসে। এই ফেব্রিক্সটা কেমন সেটা একটু দেখাবো, আপডেট দিব, এবং এটা হচ্ছে নতুন একটা সংযোজন আমাদের এখানে, তো ওই জিনিসটা আপনাদেরকে জানাবো, তাহলে আপনারাও এই ফেব্রিক্সে অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে একটা হানিকমব মেশ ফেব্রিক্সটার নাম, ঠিক আছে? তো আমাদের জার্সিগুলো সবসময় আমরা চেষ্টা করি একদম প্রিমিয়াম ক্যাটাগরির কাজগুলো করে দিতে। দেখেন আমাদের যদি আপনাদেরকে একটু বক্সটা দেখাই, আমাদের বক্সটা কতটুকু সুন্দর, কোনো প্রকার কুচকানো নাই, কিছু নাই, সবসময় প্রিমিয়াম ক্যাটাগরিতে আসবে। তারপরে যদি একটু কলারের পেছনে দেখায়, একটু কুচি নাই, যে কুচিটা সবার পড়ে যায়, আমরা এটা রাখার চেষ্টা করি না। প্লাস হচ্ছে জার্সিগুলো আমরা চেষ্টা করি হিডেন ফ্ল্যাগে, যেটা হচ্ছে আপনার বোতামটা দেখা যাবে না, এবং হাতাতে রিভ ইউজ করার জন্য। প্রিমিয়াম ক্যাটাগরিগুলোতে আমরা হচ্ছে এই দুটা জিনিস আপনারা পাবেন। বাট যারা হচ্ছে যে নর্মাল ক্যাটাগরি, ওটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, কিভাবে কি হবে ওটা জানলে হবে। আমরা প্রত্যেকের প্রত্যেকটা বাজেটের উপরে আমরা জার্সি তৈরি করি। পিপি ফেব্রিক্স আছে, ম্যাশ ফেব্রিক্স আছে, লিপ জ্যাকেট আছে, হানিকম্বো ম্যাশ আছে, ব্রাশ জ্যাকেট আছে, সব আমাদের কাছে অ্যাভেলেবেল। সবসময় আমাদের প্রায় সাত থেকে নয়টা পর্যন্ত ফেব্রিক্স আছে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখেন আমরা কি পরিমাণ ফেব্রিক্স অল টাইম স্টক করে রাখি, কারণ ঈদের টাইম যে কোনো সময় বিভিন্ন রকম ফেব্রিক্স আমরা প্রচুর পরিমাণ অল টাইম আমাদের স্টকে থাকে। ফেব্রিক্স, কলার আমরা অল টাইম সবগুলো সবসময় আমাদের অফিসে স্টক করে রাখি, যেন ইয়া করতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। তো আপনারা অনেকে জানেন না আমাদের অফিস কোথায়, সবসময় আমাদেরকে জিজ্ঞাসা করেন। আমাদের অফিস হচ্ছে টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের সেমি বেসমেন্টের সতেরো নাম্বার, সতেরো নাম্বার শপ, এয়ার ফেব্রিক্স আমাদের অফিসের নাম। সো আপনারা যে কোনো সময় আপনারা এখানে চলে আসবেন, আমাদেরকে অল টাইম এখানে পাবেন, এবং আমাদেরকে আসার আগে অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে ফোন দিবেন, তাহলে আমরা আপনাদেরকে আপডেট জানাবো। অনেক সময় দেখা যায় আমাদেরকে ফ্যাক্টরিতেও আসা যাওয়া করা লাগে, ওই কারণে। তো যে কোনো রকম কাস্টমাইজ জার্সি, এগুলো মেইনলি হচ্ছে এগুলো সবগুলো সাদা কাপড় থাকে। এরপর হচ্ছে যে কোনো ডিজাইন দিলে আমরা ওই ডিজাইনের আদলতে আপনার লোগো দিতে চাইলে লোগো দিতে পারবেন, এখানে টিমের নাম দেওয়া সম্ভব, পিছনে প্রত্যেকের কাস্টমাইজ নাম নাম্বার, এগুলো কিন্তু কোনো আলাদাভাবে নাম নাম্বার না, এগুলো প্রত্যেকটা ডিরেক্ট ডিজাইনের ভিতরে আমরা নাম নাম্বারগুলো প্রিন্ট করে দিই, যে কারণে এগুলো এত পারফেক্ট আসে। এগুলোর কালার গ্যারান্টি আজীবন। তো যে কোনো রকম আপনাদের মনে করেন যে কোনো খেলার অনুষ্ঠান, প্রোগ্রাম, কোথাও ঘুরতে যাবেন, এরকম যে কোনো প্রোগ্রামে জার্সি বানাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি যেটা গায়ে দিয়েছি এটা হচ্ছে আমাদের নতুন সংযোজন, এটাও হবে খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে একটা কটন, এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরি, খুব দারুণ একটা ফ্যাব্রিক্স এবং খুব সুন্দর কটন টি শার্ট। তো এটাও আমরা ঈদের পর থেকে এটা আমরা কন্টিনিউ করবো। তো আপনারাও যদি এগুলো খুচরা নিতে চান, অ্যাভেলেবেল আমাদের থেকে নিতে পারবেন। রুশো জার্সি বিডি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।